বিডিও, জয়েন্ট বিডিও আসছে। ভাই, তাহলে আমি বলতে পারবো না।
দাদা, আপনার নাম?
আমার নাম আব্দুল সত্তার।
আজকে আপনার কি কর্ম এখানে দেখলাম রোড ব্লক করলেন কি কারণে?
আমরা এসআইআর ফর্মের বিভিন্ন নাম ভুল, কিছু গ্রামের ঠিকানা ভুল, থানা ভুল, কিছু পিন নাম্বার ভুল, এই নিয়ে মানুষ, এলাকার মানুষ খুব আতঙ্কিত ছিল। এই জন্য আমরা বিভিন্ন জায়গায় খোঁজখবর কেউ সদুত্তর দিতে পারেনি। এই জন্য আমরা আজকে এই রাস্তা নিতে বাধ্য হয়েছিলাম।
কি করছিলেন আপনারা?
আমরা ওই যে পথ অবরোধ করেছিলাম।
আচ্ছা, কি আশ্বাসে আপনারা পথ অবরোধ তুলে দিলেন? কার আশ্বাসে?
আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসার এসলেন, খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলেন যে কি কি হয়েছে, এটা হয়তো প্রিন্টিং মিস্টেক, কিন্তু উনি আশ্বাস দিলেন যে আমাদের আপনারা ফর্ম ফিল আপ করুন, কোনো সমস্যা হবে না, যার যার ভুল আছে তারা 8 নম্বর ফর্ম যেন সংযোজন করে আমরা জমা দিই, এই কথা উনি বলে গেলেন।
আপনারা কি মেনে নিলেন?
হ্যাঁ, ওনার কথায় আমরা সন্তুষ্ট হয়ে মেনে নিলাম, অবরোধ তুলে দিলাম।
রোড ব্লক তুলে
মহিলা হোক, পুরুষ হোক, কেউ বাড়িতে থাকবেন না। এটা কিন্তু এনআরসি বা এখন সবাই এখানে আসবে, এখান থেকে বুঝে শুনে।
কি কারণে এই আপনারা সকাল থেকে রোড ব্লক করে রাখেন?
এই যে ইসের ফর্মগুলা, এসআইআর এর ফর্মগুলো আমাদের সব ভুলভাল চলে আসছে। ভুলভাল বলতে কি, যে আমাদের বিধানসভা হবে Kaliyaganj, কিন্তু সবারই দেখছি বেশিরভাগ মানে 100-র মধ্যে 90% দেখা যাচ্ছে রায়গঞ্জ চলে আসছে। কিছু লোকের আইডিটাও ভুল আছে, গ্রামেরও উল্লেখটা ভুল আছে। এই জন্য তারপরে আমাদের এই এরিয়াটা তো মুসলিম এলাকা, এমনি সমস্ত জায়গায় সবাই ভীতুতে আছে যে কি হবে না হবে। কাগজপত্র আমাদের সব ঠিকঠাক আছে, কিন্তু এই যে নামের যে ভুলভাল, যে বিধানসভাটাই চেঞ্জ হয়ে গেছে, তার জন্য আমাদের গ্রামের লোকজন সবাই আতঙ্কিত যে আমাদের কী হবে। দেখা যাচ্ছে ফর্ম ফিল আপটা করলাম, ফিল আপ করে সবার নাম কেটে গেছে, তাহলে তো অসুবিধার মধ্যে সবাই পড়বে। এই জন্য রাস্তা অবরোধ করা হয়েছিল। বিডিও সাহেব আসলো, জয়েন্ট বিডিও সাহেব আসলো, আই সাহেব আসছিল, আমাদের পার্টির নেতৃত্ব আসছিল, অনেক কিছু। এরা আসে ইতস্তত করলো যে না ঠিক আছে, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, অসুবিধা হবে না আপনাদের।
আপনারা মেনে নিলেন?
হ্যাঁ, আমরা মেনে নিলাম, একদম পদরোধ তুলে দিলাম।
তুলে দিলেন?
আমার গুলাও খুঁজলাম, বাংলাদেশি বলে রোহিঙ্গা বলে ঢাকায়
একদম ঠিক।
আপনি আমাদের জন্য বর্তমানে ভগবান, আপনি আমাদের জন্য।
আমার জন্য যে জনগণ সাফার করছে এটাকে
আপনি আমাদের কথাগুলো শুনুন।
আমি চলে আসবো, আমার জন্য বা আমার সরকারের জন্য কেউ অসুবিধায় পড়ে এটা আমি আসবো, কিন্তু আমার জন্য অবরোধ করতে হবে না। যে বিডিও সাহেব না আসলে আমরা অবরোধ তুলবো না। আমি অত বড় মাপের মানুষ।
কেউ ঝামেলা করবেন না, সবাই কোঅপারেট করুন। উনি আমাদের বক্তব্য শোনার জন্য Kaliyaganj থেকে এসেছেন, ওনাকে অশেষ ধন্যবাদ বিডিও সাহেব।
প্রথমে মাথায় নিয়ে নিন যারা আছে। আমি 10 দিন হলো জয়েন করেছি এখানে। আমার দরজা সবার, সবারই নাম ড্রাফট লিস্টে আসবে, কারো নাম বাদ যাবে না, যার নাম বাদ যাবে আমার চেম্বারে চলে যাবেন এক কপি নিয়ে,
কারোর নাম্বার যাবে না।
যে কপিটা থাকছে আমাদের
যে কপিটা থাকছে। আর কোনো সমস্যা আছে?
স্যার, যে এরা বার্থ সার্টিফিকেট স্যার ভুলভাল একটু আছে।
গাড়ি চলে কই? আরে গাড়ি চলে কই? এ বাস খোলো। কি হয়েছে?